সম্প্রতি সময়ে প্লান্টেশন সেক্টরে যতগুলা কর্মী মেডিকেল করছে, আসলে সবাই এখন একটাই প্রশ্ন যে ভাই আমাদের কলিং কেন আসতেছে না, এক মাস হয়ে গেছে, দেড় মাস হয়েছে হয়ে গেছে বা তার চেয়ে কম হয়েছে, কেন আসতেছে না? সবার ভিতরে একটা চিন্তার বাজ পড়ে গেছে। অবশ্যই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো যে কিসের জন্য আসতেছে না বা কোন জায়গায় সমস্যাটা রয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কোন জায়গায় সমস্যাটা রয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই সম্প্রতি সময়ে আপনারা সবাই অবগত এই বিষয়টা নিয়ে যে প্লান্টেশন সেক্টর চালু। যে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা হলো, প্লান্টেশন সেক্টরে যখন চালু হয়েছে ওই সময় নভেম্বর থেকে, মূলত নভেম্বরের ছয় তারিখের পর থেকে আমরা অনেকে মেডিকেল করছি। তাছাড়া নভেম্বরের আগেও অনেক এজেন্সি কিংবা কিছু যার যার মাধ্যমে আসতে চাইছি, তারাও অনেককে মেডিকেল মেডিকেল করাইছে। বিশেষ করে যারা নাকি নভেম্বর থেকে মেডিকেল করছে, এখন পর্যন্ত কারো মালয়েশিয়ার যে কলিং প্রায় কারো এক মাস হয়েছে, কারো এক মাসের চেয়ে একটু বেশি হয়েছে, কারো এক মাসের চেয়ে কম হয়েছে। এখন পর্যন্ত কারো কলিং না আসার কারণ কি? সবার একই প্রশ্ন যে ভাই আমাদের কলিং কেন আসতেছে না, কলিং আসতে কতদিন লাগে, কেন আসতেছে না, আমরা কি যাইতে পারবো না? আসলে সবার ভিতরে এই ভয়টা এখন কাজ করতেছে, সবাই একটা আতঙ্কের ভিতরে পড়ে গেছে। তো অবশ্যই আজকে আমি আপনাদেরকে যে এই জিনিসটা জানাবো কেন আসতেছে না। দেখেন, আমরা যারা মেডিকেল করছি, অনেক মানুষ মেডিকেল করছে, এখানে কোনো উল্লেখযোগ্য নাই কতগুলা লোক মেডিকেল করছে, কতগুলা এজেন্সি, কতগুলা যার যার মাধ্যমে আসতে চাইছে, সবাই মেডিকেল করাইছে। মেডিকেল করায় পাসপোর্ট টাসপোর্ট জমা নিয়ে মেডিকেল করায়, এখন কারো কলিং আসতেছে না। কলিং না আসার কারণ হলো, এখানে একটা বিষয় হলো, যদি কলিং অল্প কিছু লোকের হলো বাংলাদেশের লোকেরা পাইতো, তাহলেও বোঝা যাইতো এখানে কোনো সিন্ডিকেট হইতেছে। বিষয়টা অবশ্যই আপনার একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কথা হলো এখান থেকে যদি অল্প কিছু সংখ্যক লোকও বাংলাদেশি ভাই যদি আপনার কলিং পাইতো, কলিং পাইলে তখন আমরা বুঝতাম যে না, এখানে অল্প কিছু লোক কলিং পাইছে, বাকিগুলা পাইতেছে না, এখানে কোনো দুর্নীতি হইতেছে, কোনো সিন্ডিকেট হইতেছে। দেখেন, এখানে একটা লোক ওই পর্যন্ত বলে নাই যে ভাই আমি মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে কলিং পাইছি, এমন একটা লোকও বলতে পারবে না। এটা কিসের জন্য? এখন পর্যন্ত মূলত কথা হলো আপনার এই মালয়েশিয়া থেকেই কোনো কলিং দিতেছে না। যদি কলিং দিত অবশ্যই তারা অল্প কিছু লোক হলেও কলিং পাইতো। দেখেন, অনেকে বলতেছে যে পাঁচটা নাকি ছয়টা এজেন্সি অনুমতি পাইছে লোক নেওয়ার জন্য। ধরেন পাঁচটা নয় ছয়টা বা যে কয়টাই হোক, এ কয়টা এজেন্সি যেহেতু মেডিকেল করাইছে, যে তাদের মেডিকেলে যে লোকগুলা করাইছে তাদের কলিংও তো বাহির হওয়ার কথা, আর বাকিগুলা না হয় ভুয়া বা অন্য কিছু। মানুষ এখন অনেক কিছু বলতেছে যে মাত্র ছয়টা এজেন্সি অনুমোদন পাইছে, বাকিগুলা পায় নাই, এজন্য যে আমরা মেডিকেল করছি, আমাদেরকে অযথায় মেডিকেল করাইছে, আমরা একটা আতঙ্কের ভিতরে পড়ে গেছি। তো অবশ্যই কথাটা হলো, মালোশিয়া থেকে যদি আপনার কলিং দিত তাহলে অবশ্যই অল্প সংখ্যক লোক হলো যারা নাকি মনে করেন যে পাঁচ ছয়টা এজেন্সির কথা বলছি তারা অনুমতি পাইছে, তারা তারা যে লোকগুলাকে মেডিকেল করাইছে তারা হলো অল্প কিছু লোক কলিং পাইতো। এখানে দেখেন আপনি যাচাই বাছাই করেও দেখতে পারেন, কোনো এজেন্সি কোনো এজেন্সি এ পর্যন্ত যতগুলা লোককে মেডিকেল করাইছে প্লান্টেশন সেক্টরের এ পর্যন্ত তারা কলিং পায় নাই। এখন এটার বিষয় হলো যে আপনার এখান থেকে কলিং হতে পারে দেয় নাই, মানে আমরা যতটুকু জানি, মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আপনার কলিং না দেওয়ার কারণে কেউ এ পর্যন্ত কলিং পায় নাই। যদি কলিং দিত, আপাতত মনে করেন ধরেন বিশ পঞ্চাশ হাজার লোকে মেডিকেল করছে বা দশ হাজার লোকে মেডিকেল করছে, এর ভিতরে পঞ্চাশ জন লোক হলেও আপনার কলিং পাওয়ার কথা। বিষয়টা হলো যে এক মাসের উপরে হয়ে গেছে, কারো দেড় মাসের দেড় মাসও হয়ে গেছে। এতদিন তো লাগার কথা না যে কলিং বাইর হওয়ার। কলিং বাইর হলে সর্বোচ্চ এক মাস বা এক মাস দুই চার পাঁচ দশ দিন লাগতে পারে, বা এক মাসের চেয়ে কম সময় আপনার কলিং আসা যায়। তো এখন পর্যন্ত কলিং না আসার কারণ একমাত্র এটাই যে মালোশিয়া যে ইমিগ্রেশন থেকে আপনার এই পর্যন্ত কোনো কলিং দেয় নাই, যার কারণে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই পর্যন্ত কেউ কলিং পায় নাই। অবশ্যই অনেকে বলে যে ভাই যদি কেউ কলিং পায়া থাকে আমাকে একটু জানাবেন। সবাই এই জিনিসটা এখন প্রশ্ন করতেছে যে ভাই কলিং কখন আসবে, কলিং কখন আসবে, কখন ভিসা আসবে, এই জিনিসটাই সবার মাথায় কাজ করতেছে। কারণ এক দেড় মাস হয়ে মেডিকেল করছি, এখন যদি একটা বিভ্রান্তিতে পড়ে যায়, একটা সংকটে পড়ে যায়, তাহলে অনেক সমস্যায় পড়বে। অনেকে টাকা জমা দিয়ে দিয়েছে, কেউ হতে পারে এক লক্ষ দেড় লক্ষ এমন টাকাও জমা দিছে, যার কারণে এই চিন্তাটা তাদের মাথায় ঢুকে গেছে। তো অবশ্যই যারা এই প্রশ্নগুলো আমাকে করেন যে ভাই কলিং কেন আসতেছে না, এখন আমার অভিজ্ঞতা থেকে, আমি মালোশিয়া থাকাতে আমার বড় বড় সিনিয়র যারা আছে তাদেরও অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আপনার মালোশিয়া ইমিগ্রেশন থেকে কোনো কলিং দিতেছে না বা কোনো কলিং এ পর্যন্ত দেয় নাই। যদি কলিং দিত, আপনি একটু নিজে নিজেও চিন্তা করে দেখেন, যদি কলিং দিত দশ হাজার লোকে যদি মেডিকেল কইরাও থাকে, একশো লোকে তো কলিং পাওয়ার কথা, সর্বনিম্ন একশো লোকে তো কলিং পাওয়ার কথা। এখানে আপনার একজন লোকও কলিং পায় নাই, তাহলে এটা বুঝে নিতে হবে এখানে আপনার এখান থেকে কলিং দেয় নাই, ভিসা দেয় নাই, মানে ভিসার অনুমোদন হয়েছে কিন্তু তারা এখন কলিং দিতেছে না। প্লান্টেশন সেক্টর চালু হয়েছে, তারাই তো বলেছে যে প্লান্টেশন সেক্টরে কর্মী আনবে, তারা যদি অনুমতি না দিত তাহলে তো মেডিকেল করাইতো না। আবার আপনারা মনে করেন না যে তারা ভিসা দিতেছে না তাহলে তো যেতে পারবো না, যে তারা হতে পারে কোনো একটা সমস্যার কারণে বা যে কোনো একটা বিষয়ের কারণে তারা কলিং দিতেছে না, এই কারণে আপনাদের ভিসা আসতেছে না। তবে অবশ্যই যারা যারা মেডিকেল করছেন অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন। আর এর ভিতরে যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা যদি কারো কলিং আইসা থাকে অবশ্যই আমাকে একটু জানাবেন যে ভাই আমার কলিংটা আসে, অবশ্যই আপনার সাথে একটু যোগাযোগ করব, বা আপনি যে অফিসের মাধ্যমে আসছেন তার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করব, কেন কেন আপনার কলিংগুলো আসতেছে না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।